যাদের কাজের অভিজ্ঞতা থাকবে বেশি তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অথবা শুধুমাত্র বিভাগীয় প্রার্থীদের জন্য অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড প্রতিষ্ঠান হইতে প্রকৌশল এবং ডিপ্লোমা সহ ডিপ্লোমা সহ সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে উপসহকারী প্রকৌশলী হিসেবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক গবেষণা ও সম্প্রচার একজন, এখানে উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ ধরা হয়েছে বেতন স্কেল। প্রার্থী বয় সকল পর্যায়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ অনুমোদিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হইতে মাস্টার্স অথবা চার বছরের মেয়াদী কোনো স্নাতকোত্তর ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সহ সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে গবেষণা ও সম্প্রচার প্রশাসনিক কাজে এক প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে কমপক্ষে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এমফিল, এমএস এবং পিএইচডি যারা ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়নের দপ্তর একজন, উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা নিয়োগ করা হয়েছে। কমপক্ষে আপনার দ্বিতীয় শ্রেণী অথবা বিভাগ সহ কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে মাস্টার্স, চার বছর মেয়াদী স্নাতক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, সরকারি অথবা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে উন্নয়ন প্রকৌশল কাজের কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অথবা অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, বাণিজ্য, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে। আর প্রথমটা হলো নির্বাহী প্রকৌশল ইলেকট্রিক্যাল, একজনকে নিয়ে দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা তাদের বেতন স্কেল। প্রার্থী কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে তড়িৎ ও ইলেকট্রনিক্স কৌশল বিভাগে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা এ এম I E pass সহ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো একটা প্রতিষ্ঠান হইতে সহকারী প্রকৌশলী হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অথবা শুধুমাত্র বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড অথবা প্রতিষ্ঠান হইতে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল ও ডিপ্লোমা সহ।